আমার বুকের উন্না টুন্না সব ফেলে দিচ্ছে। আর আমার শাশুড়ির ওই খানার মধ্যে মানুষ কয় এমনি ডাক্কা দেয় আর মারা ডাক্কা দেয় আলাদা বিষয় না।
এই ভালো কথা, এখন এখন যাই এখন যাই এখন যাই থানায় যাই, এটা থানায় যাই, এখন থানায় যাই অভিযোগ দেয়া।
ওই যে আমার শাশুড়ির ওই যে পা মাও কি অবস্থা। আমি তো সেটা বলেছি যে আমি থানায় যাই এলাকা মামলা করবো। মিস্ত্রি ডেকে নিয়ে আসো, মিস্ত্রি নেই এলাকায়, তাই তো আমাদের মারিছে। যাই পায়ের মায় সব খুলে ফেলাইছে, এই যে টিন মিনে দেখতেছেন না কি করেছে, উল্টো উল্টো সব থুইছে।
খুঁটি কাটা সব উল্টো উল্টো
আমরা কি মিথ্যা কথা বলতেছি? জায়গায় প্রমাণ, তাবার কি?
ওরা এই পর্যন্ত এসে ই করতেছে না?
হ্যাঁ এই পর্যন্ত আমাকে জায়গা লাগো ছত্রিশ শতক, আর ওই পাশে ওই যে এই বরাবর।
ও আর ও ও ও ওই জায়গা পিলার মারিছে না?
হ্যাঁ পিলার তো উঠবো, সেদিকে আগে চলে গেছে।
এটা আমাকে মারছে
আমি তো আগে খেয়াল করিনি, ওই দিকে তো দরকার ছিল আমার।
ওদের নাম কিরম?
আর এ এ পাশ কোন?
করে ওই তোমাকে ও যখন একটা পিলার আছে আছে পিলার, ওই পিলারের তো শুরু করে আমাদের লোক ওই তোমাকে
ও আচ্ছা আচ্ছা।
না ছত্রিশ শতক।
আর ওরা এইটুকুই করে নিতেছে।
হ্যাঁ এইটুকু করে আমাকে ছত্রিশ শতক, আমাকে আঠারো শতক নিয়ে লোক আমাকে মামলা চলতেছে। ওরা আমাকে আঠারো শতক কেন নিল? আমরা লিখে দিছি না, আমাকে পদ্মা দ্বারা দিছে না, আমার ব্যবসা ছাড়া দিছে, সেটা আমাকে ডকুমেন্টস দেখা না।
কাগজপাতি মানলি না।
আচ্ছা আচ্ছা,
আমরা টাকার বিনিময়ে আমাদের কাছে নেছে, তাহলে তো আমাকে দেখাবে। কিংবা আমার বাপ দাদারা যার কাছে নেছে তার আগে ওরা নেছে না, তারপরে আমরা নিছি, সেটা দেখা দেখাবে না, তারা কাগজপাতি দেখাবে না।
বুঝতে পারছি।
তারা কাগজ ওই যে এই যে ইন্দ্রাও ছিল দেখিছে সব গলি যে আমাকে মারিছে কি কি গদ্দর কি দেখে
আচ্ছা, ও এই যে যে ইদ্রিস কি মারিছে ওরা এসে?
হয় ও জোরে ঠেলা মেলা মারিছে, জোর মারে ঠেলা দে।
এটা আমার গ্রাম, আমি এই গ্রামেই আমি ছোটোবেলায় আমি দেখছি যে এই জমিটা তার বাবা নসিম মোল্লা চাষ করতো। তো আমার কিন্তু পাশেই জমি, এই জমির সাথেই কিন্তু আমার জমি। ছোটোবেলায় আমিও এই জমিতে চাষ করেছি। তা আমি যেহেতু পাশ আইলে আমার কিন্তু এই জমি সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা আছে। আমি ছোটোবেলায় দেখছি তার বাবা নসিম মোল্লা এই জমিতে একের ওই পর্যন্ত কিন্তু একেবারে সে চাষ করতো, সে দখলে ছিল। কিন্তু হঠাৎ করে এখন দেখছি এই এতদিন পরে কি কারণে যে তাদের বাড়ি দখলে যাচ্ছে, এটা আমাদের বোধগম্য না। তবে এখানে যদি কেউ জমি একজনের বাড়ি দখল করে, তাহলে স্থানীয় যারা পাশ হেলে আছে তাদের সাথে তো কথা বলে তো এটা করার দরকার ছিল। কিন্তু আমরা কিন্তু কেউ জানি না, কেউ জানি না। হঠাৎ করে গোপনে কিছু লোক ভাড়াটে কিছু লোক এনে এরকমের করবে, আমাদের গ্রামের ইজ্জত, এটা কিন্তু আমরা কখনো এটা মেনে নেব না। এবং এই যে আজকে যে ঘটনা ঘটেছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আইন আইন কিসের আইন?
আইন লাগবে না, সে বলতে আমরাই আইন।
আমরা কোনো লাগবে না তা না, আমরা প্রতিষ্ঠানে চলে চলে আমরা সেইভাবে করাই যে করাইছি, তখন মনে হয় আমরা করতে কাজ করাইছি, এখন বাধা আইছে, বাধা আসলে আমরা চলে যাচ্ছি, পরবর্তীতে আমরা কাগজপাতি নিয়ে আসবো।
তারা বলতেছে আমরাই আইন, কোনো আইন লাগবে না, তাই বলতেছে। বলতে আমরাই আইন।
আপনারা কি ভাঙছেন কি?
কিছুই ভাঙিনি,
আমাদের দেখেন যে আসেন আসেন, ঘর বাড়ি ভাঙছে।
এই কিছুই ভাঙে না, আন্দাজি খবর।
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী, আমার পিতা মোহাম্মদ মিতু একিন মুন্সি, গ্রাম বড়খড়ি, ডাকঘর সত্যপুর, মাগুরা সদর থানা। আমার এখানে জমি ছত্রিশ শতক, সরকার আমার বেদখল করে আঠাশ শতক জমি দখল করে নিচ্ছে। আমার বসত বাড়ি, ঘর বাড়ি সেগুলো আজকে ভাঙচুর করতেছে। প্রশাসন আইনে তারা আনসার বাহিনী আইনে তারা আমার মা বোন তারা আমার মা বোন সবাইকে মেরে রক্তাক্ত করে ফেলাইছে।
আচ্ছা, ওরা কি আনসার বাহিনী না ওদের বাহিনী?
এখন ওদের বাহিনী। আমার কাছে মনে হচ্ছে আনসার বাহিনী হলে আমার মা বোনরা মারার সাহস পেত না, ওদের বাহিনী মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমার কাছে কোর্টের ডিগ্রি আছে, কোর্টে আমি মামলা করেছি, মামলা নিষ্পত্তি ছাড়া কোর্টে আমার কোর্টে আমার নিষেধাজ্ঞা আছে তাদের উপরে, সেই নিষেধাজ্ঞা বাদেও তারা জোর করে মানে আনসার বাহিনী দিয়ে আমার এগুলো করতেছে।
স্বামীর নাম? আচ্ছা, গ্রাম? আচ্ছা, এই যে আপনাকে মেরেছে কারা?
আচ্ছা, যেই শ্যামলার যেই শ্যামলার আমার দেখা মেরে মনি আমার খানার মধ্যে ফেলাই সারি এই বলে আমার পাও কান মাজা নিয়ে নৌসি বাড়তি
আচ্ছা আচ্ছা, এইটা কি?
আমি মোহাম্মদ মিজানুর রহমান, জিএম প্রশাসন, ফরিদপুর সুগার মিল। আমরা সরকার এই এলাকার গণ্যমান্য লোকের উপস্থিতিতে সরকারি সম্পত্তি পরিমাপ করিয়া ওনাদের পার্শ্ববর্তী জমির মালিকের স্বাক্ষর সহ জমির সীমানা পিলার দেওয়া হয়েছে। সেই পিলার ছোটো পিলার দেওয়া হয়েছে। আমরা এখানে আজকে বড় পিলার দিতে আসছি, কিন্তু ওনারা মহিলারা আমাদের কাজে বাধা দেয়। আমাদের সিকিউরিটির লোকজন তাদেরকে সরাইয়া তারপরে সীমানা পিলার স্থাপনের চেষ্টা করে। তারপর আমরা গর্ত করি, গর্তের পরে ওনারা এলাকার লোকজন আইনা আবার সেই গর্ত ফিল আপ করে ফেলে এবং আমাদের সরকারি কাজে বাধা দিছে। আপনারা আপনাদের ওনাদের যদি কোনো কাগজপত্র থাকে তাহলে ওনারা এক সপ্তাহ পরে, সামনে আজকে এক তারিখ আট তারিখে ওনারা কাগজপত্র নিয়ে আসুক, আমরা আমাদের কাগজপত্র নিয়ে আসি, আমরা বসি, তারপর বসে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত হবে।
আপনার সিকিউরিটি মেরেছে?
আপনারা নাকি তিনজন মহিলাকে গায়ে হাত দিছে?
না না, কেউ কাউরে মারে নাই,
না মারি না, যে ভিডিও প্রুফ করলে তো দেখা যায়।
কেউ কাউরে মারে নাই। শুনেন, এখানে কারো ঘরও ভাঙে নাই। আমরা খালি দুইটা পিলার আগে দেওয়া ছিল, সেই দুইটা পিলারের জায়গায় আমরা নতুন করে বড় পিলার দিতে গেছিলাম, কিন্তু আমাদের পিলার দিতে দেয়নি।
না মারিছে কি না মারিছে
গর্ত করার পর গর্ত ওনারা আবার জোরপূর্বক ভরাট করে দিছে।
আপনি কি গভর্নমেন্ট চাকরি করেন?
কোন জায়গা
আর জি, গভর্নমেন্ট চাকরি করে।
আপনি গভর্নমেন্ট চাকরি করলে গভর্নমেন্টের প্রতি আপনার রেসপেক্টেশন থাকা দরকার। আপনি উইদাউট পারমিটে আপনি কেন ঘর বাড়ি ভাঙতে এসেছেন?
উনি আর হুকুম দাসুন না করে যে মারেন না, মাইরে ধরে পুতলে পুততে হবে এই জায়গা।
না না, কোনো ঘর বাড়ি যায়নি।
বা মারার অর্ডার দিল কিভাবে?
মারার উড়ার উনি দিছে।
এটা আমাদের সরকারি সম্পত্তি রক্ষা করা, আমাদের হেড অফিসের হেড অফিসের অর্ডার আছে সরকারি সম্পত্তি সীমানা পিলার দিয়ে রক্ষা করার জন্য।
তারা বলছে সরকার কোনো আদালতের ঊর্ধ্বে, তারা তারা বলছে আদালতের ঊর্ধ্বে।
আমরা সেই পিলার দিতে আসছি, শুধুমাত্র আমরা পিলার দিতে গেছি।
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে সরকারি
না না, ঘর ভাঙিনি আমরা।
ভেঙেছে এইটা?
আপনারা যাইয়া দেখেন, আপনারা।
দেখলেই তো বোঝা যায়।
দেখলেই তো বুঝতে পারবেন।
আমাদের মারিছে, খারাপ ভাষায় কথা মতো বলিছে, আর আমার শাশুড়িরে ধাক্কা মেরে খানার ভিতরে ফেলাই দিয়েছে, দিয়ে পা মাও কেটে গেছে। আর ওই ছোট একজন ছিল, ওনার নাম যেন কি, উনিও লোক বেড়ার সাথে ধরে আমার ঠাসে ধরে রাখছে, বুকের উন্না টুন্না ফেলাই দিছে।
আচ্ছা, এই যে এইটা যে মারতিছে যারা, এই মারতিছে যারা, ওই যে ওই সিকিউরিটি গার্ডরা?
জি।
ও আচ্ছা আচ্ছা, এই কেন আপনাদের মারতিছে?
মারতেছে মানে আমাদের জমি জোর করে ওরা দখল করে নেবে। যে জায়গা আমাদের মামলা চলতেছে ফরিদপুর সুগার মিলার।
আচ্ছা, এটা কারা? ওই কারা এটা? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রুবিনা বেগম।